লক্ষ্য করি ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে নৈতিকতা বজায় রেখে দায়িত্বশীলভাবে কাজ করার গুরুত্ব কিন্তু অনেক। আমরা এবার কয়েকটি গল্প পড়ব এবং গল্পগুলো থেকে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে নৈতিকতার বিষয়টি বিশ্লেষণ করব। এসো গল্পগুলো মনোযোগ দিয়ে পড়ি। ফটোগ্রাফি প্রতিযোগিতা। দীপুদের বিশ্ববিদ্যালয়ে ফটোগ্রাফি ক্লাব থেকে একটি ফটোগ্রাফি বা আলোকচিত্র প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনেক শিক্ষার্থী সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং প্রায় শতাধিক আলোকচিত্রের মধ্য থেকে একটি আলোকচিত্রকে বিজয়ী হিসেবে পুরস্কৃত করা হয়। কিন্তু বিজয়ী ঘোষণার পর সেই আলোকচিত্রটির চিত্রকর পুরস্কারটি প্রত্যাখ্যান করে। সে জানায় যে তার পাঠানো ছবিটি আসলে কোনো আলোকচিত্র নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় কিছু কমান্ড লিখে তৈরি করা একটি ছবি। তারপর এখানে রয়েছে ওয়েবসাইট হ্যাকিং। ইডাল 872 নামের একজন হ্যাকার একদিন মজার ছলে একটি দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট হ্যাক করে। সেখানে সেই দেশটির নাগরিকদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল, যেগুলো ব্যবহার করে তাদের বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করা সম্ভব। ইডাল 872 সেই তথ্যগুলোর কোনো অপব্যবহার না করে বরং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে তাদের ওয়েবসাইটের নিরাপত্তা ত্রুটির বিষয়টি জানায়। পরবর্তীকালে ইডাল 872 এর সহায়তায় দেশটি তাদের সকল গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটের নিরাপত্তা বৃদ্ধি করতে সক্ষম হয়। একাডেমিক কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা। নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আমাদের জীবনে ডিজিটাল প্রযুক্তির প্রভাব বিষয়ক একটি প্রতিবেদন লিখতে বলা হয়। শিক্ষার্থীরা সবাই তাদের নিজেদের জীবনে নানা ঘটনা বিচার বিশ্লেষণ করে প্রতিবেদনটি লিখল। কিন্তু একজন শিক্ষার্থী প্রতিবেদনটি লেখার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা, ChatGPT, Google Bard, big chat ইত্যাদি ব্যবহার করল। গল্পগুলো পড়ে আমরা কি বুঝলাম? এসব বিশ্লেষণ করি যে এই দুটি ক্ষেত্রে নৈতিকতা বজায় রেখে কাজ করা হয়েছে কিনা। জোড়ায় আলোচনা করে নিচের ঘরে আমাদের বিশ্লেষণগুলো লেখি। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তো প্রথম গল্পটা দেখো, ফটোগ্রাফি প্রতিযোগিতা। আমার বিশ্লেষণ, নৈতিকতা বজায় রাখা হয়েছে। কেন আমি মনে করি যে এই গল্পে নৈতিকতা বজায় রাখা হয়েছে? আমি মনে করি এই গল্পে নৈতিকতা বজায় রাখা হয়েছে কেননা নৈতিকতা বজায় ছিল বলেই দীপুকে বিজয়ী ঘোষণা করার পরেও তিনি তা প্রত্যাখ্যান করেন। যদিও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ছবি বানিয়ে পাঠানোটা নৈতিকতা বিরোধী কাজ ছিল, কিন্তু পরবর্তীতে পুরস্কার গ্রহণ না করে তিনি নৈতিকতার পরিচয় দিয়েছেন।
ওয়েবসাইট হ্যাকিং, এই ক্ষেত্রেও নৈতিকতা বজায় রাখা হয়েছে। এই ঘটনাটি নৈতিকতা বজায় ছিল। যদি নৈতিকতা বজায় না থাকতো তাহলে ইডাল 872 ওয়েবসাইটটিকে জিম্মি করে টাকা হাতিয়ে নিত। সে তা করেনি, যা নৈতিকতার পরিচয় দিই এবং ওয়েবসাইটের নিরাপত্তার ত্রুটি ধরিয়ে দিই। এই ধরনের হ্যাকারদের বলে হোয়াইট হ্যাট হ্যাকার। একাডেমিক কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা, তো এই ক্ষেত্রে নৈতিকতা বজায় রাখা হয়নি। এই গল্পে একজন শিক্ষার্থী প্রতিবেদনটি লেখার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা বা ChatGPT, Google Bard, Bing Chat ইত্যাদি ব্যবহার করেছে। এক্ষেত্রে ওই শিক্ষার্থী নৈতিকতা বজায় রাখেনি। সে প্রতিবেদন তৈরির ক্ষেত্রে অন্যদের মতো নিজস্ব বিচার বিশ্লেষণ ক্ষমতা কাজে না লাগিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার সফটওয়্যার ব্যবহার করেছে। সে তার নিজের চিন্তা শক্তি ও দক্ষতাকে কাজে না লাগিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে অনায়াসে প্রতিবেদন তৈরি করে ফেলেছে। এতে হয়তো সে তাৎক্ষণিক একটি ফলাফল পেয়েছে, কিন্তু এটি তার ভবিষ্যৎ জীবনে চিন্তা শক্তি এবং বিচার বিশ্লেষণ ক্ষমতা কাজে লাগিয়ে যে কোনো বিষয়ে ফলাফল বের করার দক্ষতাকে কমিয়ে দিবে এবং তাকে যে কোনো সৃজনশীল কাজে নিরুৎসাহিত করবে। তাই আমি মনে করি তার কাজটিতে নৈতিকতা বজায় থাকেনি। পরবর্তী সেশনের প্রস্তুতি। আজকের সেশনের প্রেক্ষিতে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আমাদের কোন কাজগুলো করা থেকে বিরত থাকা উচিত সেগুলো পরিবারের সদস্যদের সাথে অথবা বন্ধুদের সাথে আলোচনা করে নির্ণয়ের চেষ্টা করবে। চলো এখন আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে যে কাজগুলো করা থেকে বিরত থাকা উচিত তা নিম্নরূপ। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের সময় সামাজিক যোগাযোগ সাইটে যে কোনো ব্যক্তিকে গালিগালাজ বা খারাপ মন্তব্য করা যাবে না। বিনা অনুমতিতে কারো স্মার্টফোন বা কম্পিউটার ব্যবহার করা যাবে না। ইন্টারনেট থেকে কোনো কিছু কপি করে নিজের নাম দেওয়া যাবে না। ইন্টারনেটের অশ্লীল বা কুরুচিপূর্ণ সাইটে প্রবেশ করা বা দেখা যাবে না। সার্বক্ষণিক ফেসবুক বা গেমস খেলা যাবে না। সামাজিক যোগাযোগ সাইটে যে কোনো ধরনের ভুয়া বা বিকৃত সংবাদ শেয়ার করা যাবে না। সামাজিক যোগাযোগ সাইটে নিজের নাম ও পরিচয় গোপন করে অন্য কোনো ব্যক্তিকে হয়রানি করা যাবে না।